নির্ধারিত সময়েই হবে ডিপিএল, দু একদিনের মধ্যেই আসবে সিদ্ধান্ত। লিগ বর্জন করা ক্লাবগুলোর মাঝে ৮০ ভাগই ক্রিকেটে ফিরতে প্রস্তুত। ডিপিএলে যথারীতি দেখা যাবে শীর্ষস্থানীয় ক্লাবগুলোকে। যমুনা টিভিকে নিশ্চিত করেছে একটি সূত্র। শুধু ডিপিএল নয়, পরিকল্পনা অনুযায়ী বাকি লিগ নিয়েও চলছে আলোচনা। জানা গেছে, ইতিবাচক সাড়া মিলেছে এমনকি মোহামেডান আবাহনী থেকেও।
এভাবে চলতে থাকে তাহলে আমরা ক্রিকেটটা খেলবো না, জেলা পর্যায় থেকেও আমরা ক্রিকেটটাকে বর্জন করব।
বিসিবি নির্বাচন ঘিরে বিদ্রোহী ক্লাবগুলো ঘোষণা দেয় ঘরোয়া লিগ বর্জনের। অনিশ্চয়তা তৈরি হয় ঢাকা লিগ ঘিরে। শেষ পর্যন্ত এই ক্লাবগুলো না এলে কিভাবে হবে টুর্নামেন্ট, সে নিয়েও আলোচনা ছিল ক্রিকেট পাড়ায়। তবে জানা গেছে নভেম্বরেই মাঠে গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর এবারের আসর, যেখানে এখন পর্যন্ত লিগ বর্জন করা ক্লাবগুলোর ৮০%ই খেলার ব্যাপারে নাকি দিয়েছে ইতিবাচক ইঙ্গিত।
মাহফিজুল ইসলাম এবারে কিন্তু চালিয়ে খেলবার চেষ্টা, পরের বল এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন। পরের বল এবারে
এমনকি একাধিক সূত্রে জানা গেছে অংশ নিচ্ছে আবাহনী, মোহামেডানের মতো শীর্ষ ক্লাবগুলো।
রান নেওয়ার চেষ্টা, কিন্তু সেখানে বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন
চলছে আলোচনা, দু একদিনের মধ্যেই ডিপিএল নিয়ে আসতে পারে সিদ্ধান্ত। তবে এবারের লিগ শুরু হতে পারে প্রথম বিভাগ দিয়ে।
মধ্যে প্রথম বাউন্ডারির জন্য।
এর আগে শীর্ষস্থানীয় ক্লাব কর্তারা ৮ অক্টোবর সংবাদ সম্মেলন করে ক্রিকেট বর্জনের ঘোষণা দেন। তবে পরমুহূর্তেই বিসিবি থেকে সভাপতির বরাত দিয়ে এক বার্তায় জানানো হয়, নির্ধারিত সময়ে মাঠে গড়াবে লিগ। বিসিবি নির্বাচনের জেরে ক্লাবগুলোর সাথে বিসিবির এই দূরত্বে ক্রিকেটারদের ক্ষতি হবে না। শুধু ডিপিএলই নয়, সবগুলো লিগ পর্যায়ক্রমে নির্ধারিত সময়েই মাঠে গড়াবে বলছেন সংশ্লিষ্টরা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.